এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না, তারা Bangladesh এর উপদেষ্টা হইেন না, তারা অন্য দেশের উপদেষ্টা। ভুট্টু পিছায় গেল, তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো না। তুমি কে আমি কে বাঙালি, ৬৯ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, ৭০ রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে, ৭১ জয় বাংলা। হারামজাদা জনগণ রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। এই কথা কই যদি ইলেকশন মৌলানা ভাসানী না ছাড়তো তাইলে হয়তো বা এত অ্যাবসলিউট মেজরিটি বাঙালি হইতো। আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, এই কারণে হয় নাই। এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে হয়, একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে। তো আমি একমাত্র পলিটিশিয়ান যে ৬০ বছর যাবৎ পলিটিক্স করি, অ্যাক্টিভ পলিটিক্স। Bangladesh এর নাম হইল মুক্তিযুদ্ধ। আমার কথাটা খুব, Bangladesh এর মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে রক্তাক্ত অবস্থায় Bangladesh বাইরে হয়েছে। এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না, তারা Bangladesh এর উপদেষ্টা হইেন না, তারা অন্য দেশের উপদেষ্টা। আপনি জিজ্ঞাসা করলেন মুক্তিযুদ্ধ কথা বলেন, আমি একদিনে মুক্তিযুদ্ধে যাইনি। আমি মুক্তিযুদ্ধ হয়েছে ১৯৬৯ সনের ১৪ই নভেম্বর সিরাজুল আলম খানের হাতে ইকবাল হলের বড় পুকুরের পারে বৈশা, পোস্তার পারে বৈশা সুবে সাদেকের সময় এই আঙ্গুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযোদ্ধা হয়েছি। এই যে ৬৯ সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে, কেউ সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে না। তখন ওই ৮,০০০ বিএলএফ এর সৈনিক ছিল। যদিও সিরাজুল আলম খানরা মারা গেলে পরে একদিনের জন্য শোক তো দূরের কথা, একটু একটু কালো পতাকাও দেখায় নাই। যা হোক, সেটা ভিন্ন কথা। সেই মুক্তিযুদ্ধে আমি গেছি। কখন গেছি? আমি ৬৪ সনে এসএসসি পাশ করছি। আমি চ্যালেঞ্জ করলাম, অ্যাক্টিভ পলিটিশিয়ানদের মধ্যে ২-৩ জন জীবিত আছে, কেউ জেলে কেউ মরার পথে, কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান যে ৬০ বছর যাবৎ পলিটিক্স করি, অ্যাক্টিভ পলিটিক্স, এবং সব দেখছি বাংলার, এবং মূল স্রোতে ছিলাম। সেই fajlur rahman আমি আজকে খুব ক্লিয়ারলি বলছি, ৬৬ সনে বঙ্গবন্ধু যখন ৬ দফা দিল, আইয়ুব খান যখন অস্ত্রের ভাষায় কথা বলল, ভুট্টু যখন চ্যালেঞ্জ করলো, তাজউদ্দিন যখন ভুট্টুকে পাল্টা চ্যালেঞ্জ করলো, তাজউদ্দিন আহমদ ঠিক আছে আসো বিতর্ক করি, তখন আইয়ুব খানকে গিয়ে ভুট্টু বলল, বিতর্ক তো শেখ মুজিবুর রহমানের সাথে করতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার পাশে যে ব্যাগ লয়ে একটা লোক বসা থাকে তার নাম তাজউদ্দিন, তার রাইখা বিতর্ক করা বড় কঠিন, কাজে সেই বিতর্কটা আর হয় নাই। ভুট্টু পিছায় গেল, তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো না। সেই ৬৬ থেকে স্লোগান শুরু হইল, মনু মিয়ার রক্ত ৭ই জুন, তুমি কে আমি কে বাঙালি, ৬৯ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, ৭০ রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে, ৭১ জয় বাংলা। এইভাবে আগাইছে যুদ্ধ।
এবং এই পর্যন্ত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিব। তার পিছনে আরেকজন গার্জেন ছিলেন, অদৃশ্য গার্জেন, তার নাম হইল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। 70 সনে যদি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দল গোপনে ইলেকশনটা ছাইরা, হারামজাদা জনগণ রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন, এই কথা কই যদি ইলেকশন মৌলানা ভাসানী না ছাড়তো তাইলে হয়তো বা এত অ্যাবসলিউট মেজরিটি বাঙালি হইতো না। এই যে মৌলানা ভাসানী একটা মারাত্মক, যে কারণে উনি মুক্তিযুদ্ধে গেছে। সেই মুক্তিযুদ্ধ আমি গেছি এপ্রিল মাসে, জুন মাসে প্রথম যুদ্ধ করছি তামাবিল জাফলংয়ে, তারপরে ভিতরে অনেক যুদ্ধ করছি। আমার শেষ যুদ্ধ হইল মেঘনা নদীর সেই কালনি কুশিয়ারার পারে কাটকাল নামক জায়গাতে আমরা তিনজন মিলে, আমি, নিহারেন্দু দেবনাথ এবং আবু তাহের ঠাকুর, আমরা তিনজনে মিলে, এবং আরও অনেক আছে, কাকালচেওয়ার তখন চেয়ারম্যান ছিল নুরুল হক ভুইয়া, তার ভাই মেজবা ভুইয়া, রইসুদ্দিন কাটকালের ইউসুফ, আমরা শত শত লোককে লাইং ডাউন করায় শুধু তিনজন, দুইজনে এলএমজি দিয়ে ফায়ার করে আমরা 169 জন আর্মি মারছিলাম। আমি যেদিন ভিতরে ঢুকি, যেদিন আমাকে কোরআন শরীফের উপরে হাত রেখে কেরাপাড়া, তোরা কেরাপাড়া মেঘালয়ের, এগুলো নাম ওই অনেকে জানে না, তো শুনছে না, কেরাপাড়াতে আব্দুর রাজ্জাকের হাতের কোরআন শরীফের হাত রেখে যখন আমি বলছিলাম যে আমি যুদ্ধে যাচ্ছি, কোনো কারণেই আমি Bangladesh এর মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না, সেই নভেম্বর মাসের 8 তারিখেই এর আগে তো আমি যুদ্ধ করছি, পরে আবার হায়েস্ট ট্রেনিংয়ে গেছিলাম আমি দেরাদুনে, সেইখান থেকে আইসা যখন আবার 103 জন মুক্তিযোদ্ধাকে নিয়ে ভিতরে ঢুকি, তখন কোরআন শরীফের শপথ যখন করি, কানে কানে আব্দুর রাজ্জাক এবং মেজর দামি ছিল আমাদের ইন্ডিয়ান পার্টের লিডার মুজিব বাহিনীর, কানে কানে বইলা দিছিল, within December the Bengal will be liberated, Bangladesh will be liberated. আমি তখন থেকে জানি, আমার মাথার মধ্যে আছে। কাজে আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি নভেম্বর থেকে জানি Bangladesh ডিসেম্বর মাসের মধ্যে স্বাধীন হবে। কারণ সেই কথাটা আমাকে আব্দুর রাজ্জাক আমার কমান্ডার এবং লেফটেন্যান্ট কর্নেল দামি, মেজর দামি করছি, তার তখন প্রমোশন হয়েছে, লেফটেন্যান্ট কর্নেল দামি আদুগিরি ডাক বাংলাতে বসে আমাকে বলে দিল, আমাকে একা নিয়ে গেল আদুগিরি। এখন India তে যান, গারো পাহাড় অঞ্চলে দেখবেন আদুগিরি খুব বিখ্যাত যায়। সেইখানে আমাকে 3 দিন তারা দুইজনে মিলে আমাকে জ্ঞান দিল, অস্ত্রের জ্ঞান না, অস্ত্রের জ্ঞান তো আমি আগে, আমার মানসিক জ্ঞানটা, রাজনৈতিক জ্ঞানটা তারা তিনজনে মিলে ফাইনাল দিল।
যেই স্বপ্ন নিয়ে যুদ্ধ করলেন সেই স্বপ্ন বাস্তবায়নের বাধা কোথায়, বা বাস্তবায়ন কি হয়েছে?
আমি যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করছি, আমি আসলে রেডিক্যাল পলিটিক্স করছি ছাত্র জীবনে, রেডিক্যাল পলিটিক্স।
হ্যাঁ, আমি পলিটিক্স করছি ফিদ দুনিয়া। পলিটিক্স মানে হলো ধর্মনিরপেক্ষতা, পলিটিক্স মানে হলো গণতন্ত্র, পলিটিক্স মানে হলো সমাজতন্ত্র, পলিটিক্স মানে হলো জাতীয়তাবাদ, পলিটিক্স মানে হইল অসাম্প্রদায়িকতা। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনো জন, কান্ডারি বলো ডুবিছে মানব। আমি সেই পলিটিক্স, মানব সন্তান আমার, আমি সেই পলিটিক্স করছি। আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, এই কারণে হয় নাই। এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে, একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে। রাজপথের কোনো মিছিল নাই, কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো মিছিল নাই, কেতেরাইলে কোনো মিছিল নাই, কলকারখানায় কোনো মিছিল নাই। মিছিল বাইরে মসজিদ থেকে আর মন্দির থেকে। আমার স্বপ্ন এখনো বৃথাই গেছে, স্বপ্ন পূরণ তো অনেক পরে। এখন তো বিজয়ের নামই কেউ লয় না, বিজয় দিবসের নাম কেউ নেয় না। এখন না পারতে শুধু ওই নির্দিষ্ট দিনটাতে ওই যারা এখানে বসে রয়েছে ফ্ল্যাগ লয়ে, আর নির্দিষ্ট দিনটাতে মনে করে এটা প্রশ্ন উঠতে পারে, কাজে ল যাই একটু খেলাধুলা করে আসি। কাজে বিজয় অনেক দূরে চলে গেছে। বিজয়ের মা মারা গেছে বলবো, এখনো বলবো না। তো আমি যে যে লাইনে কথা বললাম, এই লাইন যেদিন আসবে, জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, আধুনিক শিক্ষিত মানুষ, শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে ত্যাগে তিতিক্ষায় বাঙালি সন্তানরা বিজ্ঞানে উৎকর্ষ সাধন করে সারা পৃথিবীর সাথে যেদিন কন্টেস্ট করতে পারবে, সেই দিন আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত হবে। মধ্যযুগীয় রাজনীতি দিয়া না, মধ্যযুগীয় চিন্তা দিয়েও না। মধ্যযুগের চিন্তা দিলে আফগানিস্তান হতে পারবো আমরা, এটা ঠিক আছে, ইরাক হইতে পারবো আমরা, অন্য কিছু হইতে পারবো, কিন্তু বিজয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে না।